যে আলিম সমাজ, যারা ইমাম সাহেব হল, ও মসজিদের ইমাম সাহেব হল, আপনারাও শুনো, আমি সংক্ষেপে কিছু কথা বলি। এই ইমাম ইমাম সাহেবগণ দেখবেন আজকে হয়তো আপনারা এই এলাকাত নয়, অনেক জায়গার মধ্যে আছে। হায় রে হায়, মসজিদের সভাপতি সেক্রেটারি কত কথা কয়, তারপরও সহ্য কইরা মুখে দিছে কিচ্ছু না মাতিয়া নিরাই বই থাকে। এই বয়ার মাঝে একটা কারণ আছে। বলে কারণটা কিতা জাননি? তাইন চিনচুইন খালি লাম্পা পাঞ্জাবি লাগাইতা, কুট লাগাইতা, আর আতর শরীরের মাঝে লাগাইয়া তাইন চলতা। তাইন এই ইমামতি ছাড়া তারা আইন চিনুন না কিচ্ছু, ইমামতি ছাড়া তারা আইন চিনুন না কিচ্ছু। কিন্তু এই ইমামতি ছাড়া তো আরো অনেক কিছু আছে। ইমামতি করলে খাস কাম যে করা যাইতো না, এটা এমন কোনো কথা আছে নি? বা কোনো কথা আছে নি? না খাস কাম করলে গুনাহ হইব। কিন্তু দেখা যায় আমরার মাঝে এই সমিতি যে নাই, এ কথা নাই। একজনে যদি কোনো কথা কয়, আরো ইমামে আড়াল তাকি কইব বালা হইছে, কথারে ধরছে বালা হইছে, এইভাবে তার দিকে সে নজর দিব। এই জন্য দেখবা কোন মসজিদ থাকি যদি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা বেতনে চাকরি করে, কোন সময় যদি উঠিয়া কয়, ও সভাপতি সাহেব, আমার সংসারটা লইয়া চলতে বড় কষ্ট হয়, কিছু টাকার একটু বাড়াইয়া দেও না নে, কইব এই ইমামরে আর রাখা যাইতো নাই। আছে না নি এরকম? ওই ইমামে টাকা চাইলাইছে, তারে আর রাখা যাইতো নাই। এরপরে দেখবা কিছু খরচা মুলবিও গোলা আছে, এই বেজার লাগিয়া যদি তাইন বাড়িয়া যান কি, আর একজন দেখা যায়, আর একজন দেখা যায়, ইয়া হাজির হয়ে যায় কি। ও সভাপতি চাচা, শুনছি আপনার আর মসজিদের ইমাম সাহেব নাকি গেছেন কি, তাইন বলে পাঁচ হাজার দিতাই। আমি একটা কথা কই আপনারে, আমারে পাঁচ হাজার লাগতো না, চার হাজার টাকা দিলাইও। বেজাল আমরার মাঝে নানি, বেজাল আমরার মাঝে। কিন্তু এ যে গেল কোন কারণে গেল, তুমি তো এক যারা জিগাইলাই না। এই জন্য আমি বলি, এই জন্য একজন ইমামের বেতন তিন হাজার অথবা পাঁচ হাজার অথবা সাত দশ হাজার, এর উপরে আর কেউ নাই। এই জন্য রে ভাই অকল, কিন্তু আমরার মাঝে কিছু দোষ আছে। যে ইমাম সাহেব তুমি মারা যাওয়ার পরে সবাই আগে টান করে দৌড়িয়া এখন আইলে আমার ইমামতির মাঝে প্রশ্ন আইব, ইমামতির মাঝে বেজাল আইব যে মসজিদের ইমাম সাহেব কেনে আইলা না। দৌড় দিয়া দেখবা মসজিদের ইমাম সাহেব আইয়া কইব, কি কইব জাননি?
হায় রে হায়, কেমনে তাইন মারা গেল, আমার চাচাও তো বালা মানুষ আসলা। কইয়া দেখবা তাইন গোসলের ব্যবস্থা করবা, কাফন কেমনে লাগাইন সেটারও ব্যবস্থা করবা। করিয়া দেখা যায় তাইনের বেতন তিন হাজার অথবা পাঁচ হাজার, কিন্তু আমরার মাঝে কিছু দোষ আছে। ও ডাকাত থাকি একজন আনি লাইলাম, আনিয়া দেখা যায় তাইন রে কি করি জানো নি, এক ঘন্টার সময় তাইন কথা কইন, তাইন রে চল্লিশ হাজার টাকা আমরা দেই, ঠিক কিনা? চল্লিশ হাজার টাকা দেই। ও যে তাইন এক ঘন্টা আওয়াজ দেয়া তাইন গেছুন কি, তুমি মরার কথা শুনলে তাইন ডাকাত থাকি কি আইয়া তোমার বাড়িতে আইবানি? আগে আইতা নাই, খে আইব জানো নি? ও তিন হাজার টাকার মূল্যা বেটা দৌড়ি আইয়া কইব কাফনের ব্যবস্থা করো রে।